নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের হাঁসের ডিমের ঝোল করে দেখাবো, বা হাঁসের ডিমের ডালনা বলতে পারো। প্রথমে আমি 6টা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর তার সঙ্গে শীতকালের যে ছোট ছোট আলু পাওয়া যায়, যেগুলো দিয়ে আলুর দম খেতে ভালো লাগে, সেই আলুগুলো দিয়েছিলাম। গোটা গোটাই রেখেছিলাম, আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা আমি মশলা করে নিচ্ছি। একটা গোটা পেঁয়াজ দিলাম, আর হাফ টমেটো, আর 7-8 কোয়া রসুন দিয়েছি, আর 2-3টে কাঁচা লঙ্কা দিয়েছি, আর 1 ইঞ্চি মতো আদা আমি বেটে নিচ্ছি একসাথে। এবার ডিমের মধ্যে আমি নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম। এটাকে আমি ভেজে নেব প্রথমে। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু নুন দিয়ে দিলাম, তাহলে ছিটবে না। এবার ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো ভালো করে ভেজে নেব। আর আমি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আগে কেটে আমি বেরেস্তা করে রেখেছিলাম, ওটা তোমাদের দেখাইনি। ডিমটা ভেজে তুলে নিলাম। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিলাম। আলুগুলো আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়েছিলাম, আর ডিমগুলো আমি চাকু দিয়ে কেটে কেটে নিয়েছিলাম গায়ে, যাতে ঝোল ঢোকে। গোটা আলু তো, তাই আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছিলাম। এবার আমি আরও 2 চামচ মতো তেল দিয়েছিলাম, দিয়ে এবার জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দেব, আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এলাচ আর দারচিনি দিয়ে দিলাম ফোড়ন, 2-3টে এলাচ, 2-3টে দারচিনি। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, একটা পেঁয়াজ, অর্ধেকটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর রসুন 8-10 কোয়া, সেই পেস্টটা এবার দিয়ে দেবো।
এটাকে খুব ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি কিন্তু খুব আঁচটা কমিয়েই ভাজছিলাম, বেশি আঁচে ভাজলে পুড়ে যাবে মশলাটা। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিলাম 1 চামচ, ধনের গুঁড়ো দিলাম 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। হলুদ দিলাম পরিমাণ মতো। ভালো করে কষিয়ে নিচ্ছি। নুন চিনি এবার দিয়ে দেবো পরিমাণ মতো। ডিমের ডালনা একটু চিনি না দিলে ভালো লাগে না। নুন দিলাম, চিনি দিলাম। এবার আমি টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে, টক দই, তার সাথে আমি বেরেস্তাটা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা। আমি এটা আগেই করে রেখেছিলাম, 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিলে ডিমের টেস্টটা আরও সুন্দর হয়। এবার ভালো করে কষিয়ে নিতে হবে টক দইটা, ভালো করে ফেটিয়ে নিতে হবে টক দই, না হলে ছানা কাটার মতো হয়ে যায়। আর গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। এবার আমি আলু আর ডিমটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে এবার কষাতে হবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এইভাবে করে দেখো, খুব ভালো লাগবে ডিমের ডালনা খেতে। পেঁয়াজ তো একঘেয়ে দেওয়াই হয়, আমি দেখলাম বেরেস্তা দিয়ে করলে বেশি ভালো লাগলো খেতে। এবার আমি 1 কাপ মতো জল দিয়ে দিলাম, খুব বেশি জল দিইনি।
এবার গরম মশলা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি। একটু বেশি জল দিয়েছিলাম, পরে আমি আবার এক গ্লাস মতো জল দিয়েছিলাম। দেখলাম তাহলে আলুগুলোর মধ্যে ঝোল ঢুকবে, সেই জন্য আর একটু জল দিলাম।